যুক্তরাষ্ট্র যা করেছে তা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে নয় বললেন ন্যাটো মহাসচিব। ইরানকে কোনোভাবেই পারমাণবিক বোমা তৈরি করতে দেওয়া উচিত হবে না বলে মন্তব্য করেছেন ন্যাটোর মহাসচিব মার্ক রুত্তে। The হেগে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাটো সম্মেলনকে সামনে রেখে ইরান ইসরায়েল সংঘাত প্রসঙ্গে তিনি একথা বলেন। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, মার্ক রুত্তে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ন্যাটোর অবস্থান ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে, এ ব্যাপারে মিত্র দেশগুলো দীর্ঘদিন ধরেই একমত। ন্যাটো প্রধান বলেন, তার বড় ভয় হলো ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে তাহলে তারা ইসরায়েল ও অবশিষ্ট বিশ্বকে চাপে রাখবে। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী কিনা এমন প্রশ্নের জবাবে ন্যাটো প্রধান বলেন, আমার মতে যুক্তরাষ্ট্র যা করেছে তা আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।